নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি সঙ্গে আছি প্রতাপ। তো মানব ধর্ম চ্যানেলে শুরুতে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। তো এতদিন ভরা আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম বা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ভগবদ্ গীতার মাহাত্ম্য, অর্থাৎ গীতা পাঠ করলে আমরা কি কি লাভ পেতে পারি। তো গীতার মাহাত্ম্যে মোট 7টা শ্লোক ছিল। আমি 7টা শ্লোক 7টা খণ্ডে প্রত্যেকটা পাঠ মানে প্রত্যেকটা শ্লোক আমি ভিডিও তৈরি করছিলাম। তো সেগুলো ছিল শর্টস, কিন্তু আজকে এই গীতার যে মাহাত্ম্য, অর্থাৎ মোট 7টা শ্লোক, এই ফুল মাহাত্ম্যের আজকে ভিডিও এখানে আমি আপনাদেরকে জানাবো এবং বুঝাবো যে গীতার যে মাহাত্ম্য, যে শ্লোক সংখ্যা 7, 7টা শ্লোকে শ্রীকৃষ্ণ ভগবান মানবদের উদ্দেশ্যে কী বলেছেন। ফুল ভিডিও হতে চলেছে আজকে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে শুরু করছি। তো চলুন ভিডিওর মূল বিষয়বস্তুতে এবার আমি যাব। প্রথম শ্লোকে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে কেউ যদি অত্যন্ত ভক্তি সহকারে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করেন বা অধ্যয়ন করেন বা কেউ যদি শোনেন, তাহলে তার সমস্ত রকম ভয় ও মনের মধ্যে যেসব উদ্বেগ তৈরি হয় সেই সব থেকে মুক্ত পাওয়া যায় এবং স্বয়ং শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্থান বা আশ্রয় লাভ পাওয়া যায়। প্রথম শ্লোকে এইটাই বলেছে মানব জাতির বা মানব বা জীবের উদ্দেশ্যে। দ্বিতীয় শ্লোকে বলেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান, দ্বিতীয় শ্লোকে এটাই বলেছিল, কেউ যদি ভক্তি ভরে এই ভগবত গীতা পাঠ করে, তাহলে যে ব্যক্তি পাঠ করবে বা অধ্যয়ন করবে, সে ব্যক্তি যদি অতীতে কোনো রকম যদি পাপকর্ম করে থাকে, তাহলে সেই পাপ তার উপর আর প্রভাব ফেলে না বা ক্রিয়াশীল হবে না, মানে কাজ করবে না। আপনি ধরে নেন যে কোনো একটা হয়তো কাজ বা পাপ করেছেন অতীতে, হয়তো আপনাকে সেই পাপের ফলটা ভোগ করতে হতো, কিন্তু আপনি যদি গীতা পাঠ করেন অত্যন্ত ভক্তি সহকারে, তাহলে সেই পাপ মানে অতীতে করে আসা সেই পাপ আপনাকে আর বা আপনাকে ফল ভোগ করতে হবে না আপনার আত্মাকে। এটাই বলেছে দ্বিতীয় শ্লোকে। তৃতীয় শ্লোকে বলেছেন, আমরা প্রতিদিন গঙ্গা জলে স্নান করি নিজেকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখার জন্য। আর কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একবার কেউ পান করতে পারে, তাহলে তার জীবনের সমস্ত রকম মলিনতা থেকে মুক্তি পাওয়া যায়, মানে মুক্ত হওয়া যায়। 4 নম্বর শ্লোকে বলেছেন, ভগবদ্গীতার পাঠ করাই প্রতিটি জীবের পরম কর্তব্য। এই ভগবদ্গীতা যদি আমরা পাঠ করি, তাহলে অন্যান্য শাস্ত্রগ্রন্থ পাঠ করা আমাদের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র মানব জীবের উদ্দেশ্যে এই ভগবদ্গীতাই পাঠ করতে বলেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। 5 নম্বর শ্লোকে বলেছেন, আমাদের যখন খুব জল তেষ্টা পায় তখন গঙ্গা জল খেয়ে সেই তেষ্টা নিবারণ করি। আর কোনো ব্যক্তি যদি ভগবদ্গীতার অমৃত রস বা অমৃত জ্ঞান যদি কেউ পান করতে পারে, তাহলে সে অমৃত রস পান করবে, অর্থাৎ তার জীবন অমৃতময় হয়ে যাবে। এই কথাটি আদিবিষ্ণু শ্রীকৃষ্ণ নিজে বলে গিয়েছেন। 6 নম্বর শ্লোকে বলেছে, গীতা উপনিষদ হলো সমস্ত উপনিষদের সারতিসার বা সবার উপরে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। ভগবদ্গীতার 6 নম্বর মাহাত্ম্যের 6 নম্বর শ্লোকে বলেছেন যে সমস্ত উপনিষদের সারতিসার হলো এই শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতা ঠিক যেন গাভীর মতো, একটা গাভীর মতো, আর বালক রূপে মানে রাখাল বালক রূপে স্বয়ং শ্রীকৃষ্ণ সেই গাভীকে দহন করছে, আর গোবৎস অর্থাৎ অর্জুন এবং ভক্ত বিন্দুরা মানে বিভিন্ন রকম ভক্তরা সেই গাভীর দুগ্ধ বা অমৃত পান করছে। গীতার মাহাত্ম্য 6 নম্বর শ্লোকে এই কথাটাই বলেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। আর গীতার মাহাত্ম্য 7 নম্বর শ্লোকে বলেছেন, শ্রীমদ্ ভগবদ্গীতার মাতা দৈবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারাই এই ভগবদ্গীতার জ্ঞান গীত হয়েছে।
শ্রীকৃষ্ণের নাম এমনই একটি নাম, এই নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ বা পরম মন্ত্র এবং শ্রীর পাদপদ্মে অর্পিত ভাগবত সেবায় প্রতিটি জীবের পরম কর্ম বা ধর্ম। তাহলে আমরা জানতে পারলাম এতগুলো কথা, মানে এতগুলো উপকার রয়েছে। শুরুতে এবার বলে দিই আমরা ভাগবত গীতা কেন পড়ব। এই যদি প্রশ্ন আপনাদের মনে আসে, তাহলে এই প্রশ্নটা আপনারা করবেন যে আপনারা যখন 1 থেকে MA, BA, graduate বিভিন্ন রকম লেভেল আপনারা পড়াশুনো করেন, ল, BA, D.Ed, ITI, graduation, বিভিন্ন রকম পড়াশোনা আপনারা করেন উচ্চশিক্ষিতায় শিক্ষিত হওয়ার জন্য। শুধু শিক্ষিত হওয়ার জন্যই, এটাই আপনার লাভ। আর বেশি শিক্ষিত হলে সমাজের আজ এই পরিণতি হচ্ছে, শুধুমাত্র বেশি শিক্ষিত হওয়ার জন্য। কিন্তু আপনার বিবেক, আপনার জ্ঞান, আপনার ধর্ম, মনুষ্যত্ব বোধ আপনারা কোথায় শিখতে পারছেন? শুধু তো শিক্ষিতই হচ্ছেন। আর সেই মনুষ্যত্ব বোধ, বিবেক সমস্ত কিছু শেখায় এই শ্রীমদ্ ভগবদ্ গীতা। কিভাবে বাঁচতে হয়, কিভাবে চলতে হয়, আমরা মনুষ্য জীব, আমাদের জীবের উদ্দেশ্য কি, আমরা কি কারণে এসেছি এবং কি করতে হবে আমাদের, এইসব শেখায় এই শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই কারণে আমাদের পড়তে হবে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা। তো আমি গীতা অধ্যয়ন করার পূর্বে আমি গীতার মাহাত্ম্যটা পড়ে শোনালাম এই কারণেই, আমি যদি প্রথমে গীতা অধ্যয়ন করি তাহলে আমার শুধু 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 কথা বা শুধু শুধু বক্তব্য কেউ শুনতে চাইবে না, কারণ সবাই চায় যে লাভ। অর্থাৎ আমি যদি এই ভগবদ্গীতার কথা শুনি তাহলে আমার কি লাভ আছে? সবাই লাভ খোঁজে। তো লাভের কথা আমি আপনাদেরকে বললাম, আপনারা পড়াশোনা করেন, পড়াশোনার বই পড়লে শুধুমাত্র আপনার রেজাল্ট ভালো হয়, আপনার এক ক্লাস থেকে আরেক ক্লাসে যেতে পারবেন, ভবিষ্যতে চাকরি বাকরি এবং বেশি শিক্ষিত হয়ে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে নিজের জীবনে বিচ্ছিন্নতায় ভুগছেন।
তাহলে আমরা এটাই বুঝতে পারলাম, প্রত্যেকটি মানুষকে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করতে হবে, পাঠ করতে হবে, শ্রবণ করতে হবে প্রত্যেক দিন। তাহলে পরেই আমাদের মনুষ্যত্ব জাগবে, মানবতা, বিবেক, জ্ঞান সমস্ত কিছু আমরা জানতে পারব স্বয়ং শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধ্যমে। তো চলুন আমরা সবাই সংকল্প করব, আজ থেকে আমরা এটাই সংকল্প করব যে আজ থেকে মানে পরবর্তী দিন থেকে, মানে পরের দিন থেকে আমরা নতুন এক অধ্যায় শুরু করব। প্রত্যেক দিন আমরা গীতা অধ্যয়ন করব, গীতা পাঠ করব এবং গীতা শ্রবণ করব। তো জয় গীতার জয়।